আসসালামু আলাইকুম। আজকে বাইশে জানুয়ারি। তো আজকের আপডেটে কি কি আসছে দেখা যাক। সাদিও মানের বিগ টাইম কার্ড আসছে আর শো টাইম কার্ড দিছে। আফ্রিকা কাপের আর কি ফাইনাল জিতছে সাদিও মানেরা, এই জন্য মেবি এই কার্ডটা আসবে, সবারই জানা। তো দেখা যাক গেমে আর কি কি কার্ড আসছে। সাদিও মানের এই আফ্রিকা নেশন কাপটাই কাপের আর কি প্লেয়ারগুলো দিছে। তারপরে ডেইলি মানে সাপ্তাহিক বক্স আর কি ওয়ার্ল্ড ওয়াইড। তো এখানে দিচ্ছে যে আপনার ওসমান দেমবেলে, তারপরে এসেনসিও, তারপরে এখানে ফিরমিনো দিছে, ব্রাজিলিয়ান ফিরমিনো সিলেকশন কার্ডে আর কি নমিনেটিং কন্ট্রাক্টে। দেখা যাক অন্য অন্য কোনো ইভেন্ট নতুন আসছে কিনা। তো ইটালিয়ান ক্লাব, তারপরে তেমন কিছু আসে নাই আর নতুন কোনো আপডেট ওইরকমের দেখা যায় না গেমে। তো নয়শো পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড উপলক্ষে কয়েন আর কি গিভওয়ে দিতেছে সবাইকে কোনামি। তো দেখা যাক আর কি কি আসে। তো এখানে ডেইলি আপনার ম্যাচ খেললে যেই ই দেয়, রিওয়ার্ড দেয়, ওখানেও আপনার লাখ থাকলে পাইতে পারেন কয়েন। আর ম্যানচেস্টার ইউনাইটেডের প্যাক আসছে নতুন। তো গেমে নতুন করে আর কোনোই ভালো আপডেট আসে নাই বা কোনো এপিক কার্ড এরকমের কোনো কিছু আসে নাই। তো ডেইলি যে ম্যাচ ক্যাম্পেইন হাব আর কি, এখানে যে ইটা দেওয়া হয়েছে স্টেডিয়ামের, তো সেলিব্রেশনের এই সব কিছু নিয়েই আজকের এই আপডেট। তেমন বেশি কিছু দেখা যায় নাই। দেখা যাক পরবর্তী আপডেটে কোনামি কি কি নিয়ে আসে আমাদের জন্য।